আসসালামু আলাইকুম, আমি কৃষক এনামুল হক। তো এখানে আমার পেয়ারা বাগান আছে মোটামুটি তিন একরের কিছুটা বেশি। তো এগুলোর জাত হলো মোটা গোল্ডেন এইট, আবার কিছু আছে থাই জাতের। তো দুই জাতের ভিতরে একটু পার্থক্য হলো গোল্ডেন এইটটা হলো আপনার সাইজ একটু বড় হবে, কিন্তু পাকলে একটু কম সময় রাখা যায়, কিন্তু থাই থ্রি এটা একটু বেশি সময় রাখা যায়। এ দেখেন পেয়ারার সাইজগুলা, প্রচুর ফলন হয়েছে মাশাল্লাহ। পেয়ারা ক্ষেতের ক্ষেত্রে একটা ভালো জিনিস, খারাপ দিক হলো এই যে এই দেখেন একটা জিনিস, এটা হলো মূলত এক ধরনের ছত্রাক, এটা থাকলে ফলন হবে না সবগুলো। আর একটা জিনিস হলো আপনার পেয়ারা গাছের ভিতর তিন পাতার ভিতরে ডোগা ভেঙে ভেঙে দিতে হবে। যেমন প্রত্যেকটা ফলনের ভিতরে দেখেন তিনটা পাতার ভিতরে ফুল আসছে, তার উপরে গেলে এখানে ফলন হবে না, তখন এই ডালটা ভেঙে দিতে হবে। সাপোজ এই দেখেন, দেখেন এই যে এই গাছে দুই পাতার ভিতর ফল আসছে, তারপর আসে না, এখানে এখন এখানে ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়ার পরে পুনরায় যখন এখান থেকে ডাল হবে তখন এখানে আবার নতুন করে ফুল হবে। তো এই দেখেন এইদিকে আবার আছে। আর এই দেখেন পেয়ারা, এগুলা পলি করার সিস্টেম হলো যখন মোটামুটি একটু পেয়ারাটা সবুজ থেকে কালো হয়ে আসে ওরকম সাইজের হলে মোটামুটি তখন পলি করা যায়। এখানে পেয়ারা চাষ যদি আপনারা কেউ করতে চান ইনশাল্লাহ করতে পারেন। পেয়ারা চাষ মোটামুটি খুব লস হওয়ার সংখ্যা খুবই কম, হয়তো লাভ আপনার কিছুটা কম হবে, তবে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে একটু লক্ষণীয় বিষয় হলো আপনার গাছের প্রতি যত্নশীল হতে হবে, গাছ যাতে নিয়মিত ডোগা ভেঙে দিতে হবে, তাহলে ফলন বেশি হবে। আর গাছের পরিচর্যার জন্য কীটনাশক ছত্রাকের ওষুধটা একটু পেয়ারা বাগানে একটু বেশি লাগে তুলনামূলক, তবে পেয়ারাতে লসের সংখ্যা খুবই কম। যেমন এইদিকে আমাদের আছে আনারস, আনারসে লসের সংখ্যাও আছে, লাভের সংখ্যা আছে। আনারসে হুট করে আসে, দেখেন একটা পেয়ারা এখানে পেকে গেছে, পরিপক্ক হয়ে গেছে, এটা এখন মোটামুটি সংগ্রহ করার মতো হয়েছে। তো এই দেখেন একটা ডালের ভিতর কি পরিমাণ পেয়ারা, পেয়ারা এখন বাঁধার জন্য করার আছে, খোটা আছে, কিন্তু বাঁধা হয় নাই ঈদ মৌসুমের কারণে, লোকজন কম। আচ্ছা স্টপ করে দেন না কারো। এটা হলো আমাদের নতুন বাগান, এটা এটার এক বছর পরে করা হয়েছে। এখানে আনারস এবং পেয়ারা সাথী ফল হিসাবে রাখা হয়েছিল। আনারসটা আনারসটা এক বছরে শেষ হয়ে গেছে, পেয়ারাটা এক বছরের গাছই হয়েছে। এই গাছগুলো এখন জুড়ে দেওয়া হয়েছে, এই দেখেন গাছ নেন।
এই দেখেন, এই প্রত্যেকটা গাছের ডোগা কেটে দেওয়ার পরেই দেখেন কি পরিমাণ ডোগা ছেড়ছে। প্রত্যেকটা ডোগার ভিতরে মোটামুটি ইনশাল্লাহ ফুল চলে আসছে। এখানে অনেক পেয়ারাও আসছিল, পেয়ারাগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে। এই দেখেন নিচে অনেক পর্যাপ্ত পরিমাণ পেয়ারা ছিল, কিন্তু এগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে, রাখা হয় না গাছের আর একটু পরিপক্ক হওয়ার জন্য। তো এই বছর এখানে সাথী ফল হিসাবে কিছু কিছু লাইনে রাখা হয়েছে, আদা হিসাবে। আদা একটা মূল্যবান একটা ফলন। দেখেন এখানে কিছু কিছু লাইনে যাতে একটা লাইন রাখা হয়েছে যাতে পেয়ারা উঠানো সহজ হয়, কিছু কিছু জায়গায় ই রাখা হয়েছে, গ্যাপ রাখা হয়েছে। এটা আমাদের নতুন বাগান, এটার বয়স এক বছর, এই বছর থেকে ফলন হবে। আর পেয়ারা মোটামুটি প্রায় সারা বছরই পাওয়া যায়, তবে সিজনের সময় একটু পেয়ারা কম রাখা হয় যাতে সিজনে পেয়ারাটা একটু দামটা একটু কম যায়, আম কাঁঠালের সময় আসে। মোটামুটি প্রায় সারা বছর পাওয়া যায়, তিন মাসের মতো গ্যাপ থাকে রমজানের শেষের দিকে ওই সময়। তবে সাথী ফল প্রথম বছর সাথী ফল হিসাবে যে কোনো ফল করতে পারেন পেয়ারার সাথে। সুতরাং আপনারা সুতরাং আপনারা চাকরির পিছনে না দৌড়িয়ে নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন। চাকরি খুব একটা ভালো জিনিস না, অন্যের আন্ডারে থাকার চেয়ে নিজে পরিশ্রম করা খুব জরুরি। আর কৃষি খাতে কাজের ক্ষেত্রে আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ হলো নিজের শ্রম দেওয়া। লোক দিয়ে সব কিছু করালে কৃষিকাজ হবে না। কৃষি কাজের শ্রমিক যদি করে এক পার্সেন্ট, আপনাকে করতে হবে নিরানব্বই পার্সেন্ট। আর কৃষিকাজের ভিতর ইনশাল্লাহ ভালো কিছু হতে হলে ইউটিউব দেখে বা লোকজনের সাথে শুধু শুধু গল্প শুনে লাভ নেই। যারা করে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে পরামর্শ করবেন। সব এলাকায় সব ফসল হয় না, সব অঞ্চলের জন্য সব ফসল না। এক জায়গায় ভালো হলে আরেক জায়গায় খারাপ হবে। এক অঞ্চলের ফসল দেখে আরে আপনার অঞ্চলে করতে যাবেন না, ভালোভাবে দেখবেন। এদিকে আনারস আছে, আনারসও আপনারা করতে পারেন, তবে আনারসটা আসলেই ভালো ফলন হলেও এটা আসলেই রিস্ক। পাকা শুরু হলে তিন চার দিনের ভিতরে বা পনেরো দিনের ভিতরে একদম শেষ হয়ে যায় না বিক্রি করতে পারলে। পেয়ারা ইনশাল্লাহ কম বেশি হলেও আপনারা মোটামুটি চালাই যেত, এখন কম হলেও সামনের মাসে বাড়ে এরকম হয়, পেয়ারা বাজারটা আপ ডাউন হয়। তো যারা যুব সমাজ আছে তারা আসলে চাকরির পিছনে না দৌড়ে কৃষিকাজের পিছনে সময় দেয়, শ্রম দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি নিজেও পড়াশোনা করছি, চাকরির পিছনে দৌড়াই নাই। ইনশাল্লাহ চাকরি করলে হয়তো চাকরি পেতাম। মাদ্রাসা লাইনে আমি হাফেজ হয়েছি, মৌলানা হয়েছি, কিন্তু আমি চাকরির পিছনে দৌড়াই নাই। এখন বর্তমানে অনার্স করতেছি, কিন্তু আমি চাকরির জন্য এখনও কিছু করিনি, কোনো ইচ্ছাও নেই। লোকেশনটা হলো মধুপুর। মধুপুর অঞ্চলে আগে খুব পরিমাণে আনারস এবং কলা হয়তো, এখন কলাটা কিছুটা পানামা ভাইরাসের কারণে ক্ষতিগ্রস্ত, যার কারণে কলার দিক থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। তারপরেও কিছু কিছু হচ্ছে কলা। তো এখন পেয়ারাটা মধুপুরে মোটামুটি অনেক ভালো হচ্ছে কয়েক বছর যাবৎ।
অনেক পরিমাণে পেয়ারা, শত শত বিঘা মধুপুরে পেয়ারা বাগান হয়েছে এখনকার। তো আপনারা চাইলে শুরুর দিকে আপনারা পেয়ারা করতে পারেন, এটার ভিতর লস হওয়ার সম্ভাবনা খুবই কম, পরিচর্যা ভালো হলে, শ্রম নিজে দিতে পারলে। আচ্ছা, আর এই জায়গাটা মোটামুটি এখানে আছে, পুরো বাগানটা আছে তিন একরের কিছুটা বেশি। এখানে গাছ আছে তিন হাজারের মতো। তো আমাদের এইদিকে যেহেতু পাখির হিসাব, পাখির হিসাব করলে হবে না, শতাংশের হিসাব তিরিশ শতাংশ আমাদের এইদিকে এক পাখি তিরিশ শতাংশে মোটামুটি দুশো সত্তরটার মতো গাছ হয়। তো পেয়ারা চাষে কেউ আসতে চাইলে ইনশাল্লাহ আসতে পারেন। আর যদি কারো কোনো ধরনের হেল্প লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
পেয়ারাগুলো কি মিষ্টি?
মিষ্টি পেয়ারা মিষ্টি, মিষ্টি না দেন আমি খেয়ে এরা খেয়ে দেন।
মিষ্টি হবে না?
হ্যাঁ মিষ্টি হবে।
আচ্ছা, পেয়ারা এটা আর কতদিন পরে পাবে তাহলে? এটা
এই এক মাস পরে পেয়ারাই হবো,
পরিপক্ক পাবো, তাই না?
পুরাপূর্ণ গাছাই হবো।
রাখেন।